ভাইয়া একটা কথা জিজ্ঞেস করছিল।
বলো।
আসলে আপনাদের এখানে পতিতালয় কোন দিকে?
পতিতালয়?
হ্যাঁ।
ওই সামনে রাস্তাটা আছে না, এটা তো যাবা গিয়া দেখবা ডান দিকে একটা রাস্তা গেছে, গিয়া সামনে একটু আগাইবা, আগাইলে দেখবা পতিতালয়।
আসলে আমি তো চিনি না, যদি আপনি একটু নিয়ে দিয়ে আসতেন ভালো হইতো।
আমার যেতে হবে না, ওই সর্দারের নাম শিলা, ওই শিলার আগে আমার কথা বললে তোমাকে নিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
এই এই শোনো।
জি ভাইয়া, কিছু বলবেন?
পতিতালয়কে আর কোনো সময় গেছো?
না, আসলে আমি পতিতালয় কখনো যাইনি, আমার লাইফে ফার্স্ট এবারই পতিতালয় যাচ্ছি, এই জন্যই তো আর কি চিনি না।
আমি বলছিলাম কি, তুমি তো প্রথম দিন আমার কাছে একটা সময় দিতে, তাহলে তোমার লাগেও ভালো হতো, আমার লাগেও ভালো হতো। তুমি তো কোনোদিন এই জায়গায় যাও নাই, প্রথম যদি যাও তোমাকে ওই সর্দার নিয়ে অনেক টাকা নেবে তোমার দিয়া, একের পর এক সিরিয়াল ধরবে, তোমার অনেক কষ্ট হয়ে যাবে। তাই আমি বলছিলাম যদি তুমি আমার সাথে যাও, আমি সব কিছু তোমাকে শিখিয়ে মিখিয়ে দিলাম, তখন এখানে গেলে পর তোমার এতটুকু কষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমাকে এই কাজ করেই খেতে হবে, আর সমস্যা নাই, আপনাকে নয় প্রথম সময়টা আপনাকে দিলাম।
ঠিক আছে, তাহলে চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
পতিতালয়ে আরও কোনো সময় আসছো?
না, আসলেই আমার শরীরটা ভালো না, অসুস্থ তো এই জন্য।
ও, তাহলে তো আজকে তুমি পতিতালয়ে যেতে, তাহলে তোমার কি কাস্টমার আসলে কি তোমার শরীর খারাপ না শরীর ভালো, তুমি সুস্থ না অসুস্থ, তুমি পারবা কি পারবা না, এগুলা কি কাস্টমারে মানতো?
না, তা মানতো না।
আচ্ছা, তাহলে তুমি একটা সত্যি কথা বলো তো, তুমি আবার হঠাৎ করে পতিতালয়ের কথা চিন্তা করলে না, পতিতালয়ে কেন যাবা, কি সমস্যা তোমার?
আসলে আমার মানে ভাইটা অসুস্থ তো, আর আমার বাবা মা তো বৃদ্ধা, ইনকাম করতে পারে না। আমাদের সংসারে আমি হাল ধরার মতো একজন। আমি আরেক জায়গায় চাকরির জন্য গিয়েছিলাম, উনি বলেছে এই টাকায় তোমার ভাইয়ের চিকিৎসা হবে না, তুমি এক কাজ করো পতিতালয়ে যাও, সেখানে অনেক টাকা পাবে, সেই টাকাতে তোমার ভাই চিকিৎসা করবে। এই জন্য দুনিয়ার মায়ের ত্যাগ করে আজকে আমি পতিতালয়ে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
ঠিক আছে, তোমার কথা তো শুনলাম। আমি আজকে তোমার ভাইয়ের চিকিৎসার জন্য আমি টাকা দিয়ে দিচ্ছি, আর তুমি এক সপ্তাহ পরে যে জায়গায় আমি দাঁড়ানো ছিলাম ঠিক সেই জায়গাটাই আসবা। আসার পরে তোমার সাথে যা কিছু করার আমি করে নিব, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
টাকাটা নিয়ে যাও, আসো।